শরীর থেকে ক্ষতিকর টক্সিন দূর করতে পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত জরুরি। কিন্তু যদি সাধারণ পানির সঙ্গে কিছু প্রাকৃতিক উপাদান মেশানো হয়, তাহলে সেটাই হয়ে ওঠে ডিটক্স ওয়াটার, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। লেবু, শসা, আদা ও পুদিনা পাতার মতো উপাদান মিশিয়ে পানি পান করলে হজম ক্ষমতা বাড়ে, ত্বক উজ্জ্বল হয় আর শরীর থাকে Hydrated. বিশেষজ্ঞদের মতে ডিটক্স ওয়াটার Metabolism বাড়িয়ে ওজন নিয়ন্ত্রণেও সহায়ক। এটি শরীর থেকে দূষিত পদার্থ বের করে দিতে সাহায্য করে, ফলে আমরা থাকি আরও বেশি সুস্থ। বাজারে চলতি কেমিক্যালযুক্ত পানীয়র বদলে ঘরেই সহজে তৈরি করা যায় ডিটক্স ওয়াটার। তাই সুস্থ থাকতে প্রতিদিন অন্তত এক গ্লাস ডিটক্স ওয়াটার পান করার অভ্যাস গড়ে তোলা আমাদের সবার জন্যই শ্রেয়। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।